দেখেন, শেষ, জ্বলে গেছে।
এখন আগুন দেখতে পাইছি।
হ্যাঁ, ওইটাও জ্বলে গেছে। আর আছে কিনা, কোনো বাকি আছে কিনা, অবশিষ্ট আছে কিনা দেখেন, আমারে জানান। আপনার যত কষ্ট দিছে ওদেরকে তার চাইতে কয়েক গুণ বেশি কষ্ট দিয়ে আজকে হত্যা করা হইতে আছে। আপনাকে যেই পরিমাণে কষ্ট দিছে এত বছর পর্যন্ত।
আমার বাম পায়ের সামনে একটু দূরে দেখা যায়, আমার শরীরে না, কিন্তু আমার আশেপাশে আছে এমন বোঝা যাইতেছে।
আচ্ছা, ওদেরকেও আপনার চোখের সামনে আইনে জ্বালায় দিতে আছি, দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন, আল্লাহর হুকুমে সেও আগুন লেগে গেছে।
দেখতে পাই না।
দেখতে পান না? আচ্ছা, দেখতে পারবেন না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফালাম্মা আলকাউ ক্বালা মুসা মা জিতুম বিহি। এখন খেয়াল করেন, স্পষ্ট দেখতে পারবেন ইনশাআল্লাহ।
এখন দেখা যায় না।
আগুনও দেখা যায় না?
আগুন জ্বলতাছে, দেখা যায়।
আচ্ছা, ওই আগুনের মধ্যেই পড়ছে, আগুনের মধ্যে পড়ছে, এর জন্য দেখা যায় না। আর বংশে আজকে যা ছিল সব শেষ করে দিতাম যদি এখানে আইতো।
আপনি এই রোগ লইয়া, এই সমস্যা লইয়া ভুগতে আছিলেন কত বছর পর্যন্ত?
প্রায় 2 বছর ধরে বেশি হয়ে গেছি।
2 বছরের বেশি হয়।
কিন্তু আমার নানান নানান রোগ, সকালে যদি পেট ব্যথা করে, বিকেলে পাও ব্যথা করে, অফিসে যাইতে পারি না, অফিসে যাইতে দেয় না।
আচ্ছা, এর আগে দেখাইছেন কয়জন?
ঘুমাইলে আবার মনে
এর আগে দেখাইছেন কয়জন?
হ্যাঁ,
কয়জন দেখাইছেন এর আগে?
একজন দেখাইছি, আবার এই ঈদের পরে একজনের কাছে গেছিলাম, এর কাছ থেকে তাবিজ গলা এনে দেওয়ার পরে মানে আমার শরীর বেশি জ্বালা যন্ত্রণা করে, শরীর জ্বলে, ব্যথা করে, ছটফট লাগে, ঘুমাইতে পারি না, সারা রাত আমি ঘুমাইতে পারি না।
আচ্ছা, এখন এখন ইনশাল্লাহ ঘুমাইতে পারবেন, সমস্যা হইবে না, ইনশাল্লাহ এখন ঘুমাইতে পারবেন।
আমার সাথে সাথে আমার শরীরে। হুজুর,
আমি আপনারে একটা দায়রা দিয়ে দিব, আপনার যত ভয়ঙ্কর জায়গায় আপনি যান আপনার ইনশাল্লাহ কোনো ক্ষতি হইবে না, ঠিক আছে?
হুজুর।
যত বড় ভয়ঙ্কর জায়গায় যান আপনার কেউ কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। সেই দায়রা আপনার আমি দিয়ে দিতে আছি, হিসাব দিয়ে দিতে আছি আপনারে।